নব্বই দিনের মাথাতেও চার্জশিট দিতে পারেনি সিবিআই। তিলোত্তমা ধর্ষণ খুনের মামলায় জামিন পেয়ে গেলেন rg kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh ও টালা থানার প্রাক্তন আইসি অভিজিৎ মণ্ডল। দু হাজার টাকার ব্যক্তিগত বন্ডে দুজনকে জামিন দিয়েছে আদালত। rg kar মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনায় ওই হাসপাতালেরই প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে সিবিআই। সেই ঘটনার তদন্তে শুক্রবার চার্জশিট দিতে না পারায় জামিন মিলে গেল দুজনের। শিয়ালদা আদালতে শুধুমাত্র ধর্ষণ খুনের প্রমাণ লোপাটের অভিযোগের মামলা ছিল, তবে rg kar হাসপাতালের দুর্নীতির মামলায় জামিন পাননি sandip ghosh. অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে আর কোনো মামলা নেই, তাই তিনি এবার জেল থেকে বের হতে পারবেন। দু হাজার টাকা বন্ডের বিনিময়ে জামিন পেয়েছেন sandip ghosh এবং অভিজিৎ মণ্ডল। এরপরই মুখ খুললেন তিলোত্তমার মা।
তো কোনো কথা নেই আমাদের কাছে। সিবিআই নব্বই দিনের মধ্যে চার্জশিট দেয়নি, তাই ওদের জামিন হয়ে গেছে। আর কি বলবো বলুন, আমরা খুব হতাশ সেটা যে সিবিআই তাদের নব্বই দিনের মধ্যেও তাদের মানে চার্জশিট আনতে পারলো না, তাই জামিন হয়ে গেল।
কাকিমা,
হ্যাঁ, আইনজীবী আমাদের সেট হয়ে গেছে, আইনজীবী নিয়ে কোনো সমস্যা নেই। আমার কি বলার আছে, আমি তো সিবিআই নই, তাহলে আমি গিয়ে যা করে দিতাম কাজটা।
আচ্ছা,
সিবিআই কাজটা করেনি, তাই ওদের জামিন হয়ে গেছে।
আপনাদের নতুন আইনজীবী এখন কি লড়বে?
আমরা বারবার সিবিআইয়ের ওপরে
সুপ্রিম কোর্টে?
এটা বলতে পারবো না, এখন বলতে পারবো না, এখন খুব হতাশার মধ্যে আছি, এখন আর কিছু বলতে পারবো না।
মানে এই ঘটনা চূড়ান্ত হতাশ।
এটা চূড়ান্ত হতাশ।
একটা কথা বলুন, কারণ এই যে কুলতলির ঘটনায় একষট্টি দিনের মাথায় সেই দোষীকে সাব্যস্ত দোষী সাব্যস্ত গেল, তার সাজা হয়ে গেল, অথচ এই ঘটনায় এখনো পর্যন্ত চার্জশিট জমা পড়েনি।
এবং ফারা ফারাক্কার ঘটনা হলো।
তার মানে কোথাও কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে বা মানে তাহলে সেটা ভালো হতো?
না, রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে ভালো হবে কেন?
তিনি জানিয়েছেন, এই ঘটনায় আমি খুবই হতাশ, বলার মতো কোনো কথা নেই আমাদের কাছে। সিবিআই নব্বই দিনের মধ্যে চার্জশিট না দেওয়ায় তাদের জামিন হয়ে গেল, আর কি বলার আছে।
কারা বলেছিল we want C B I, we want C B I, we want C B I? তো তারা বুঝবে। আজকে আমরা বারবার বলেছি, কলকাতা পুলিশের হাতে যদি এই তদন্ত পুরো থাকতো, তাহলে যেভাবে কুলতলিতে দেখেছেন, যেভাবে ফরাক্কায় দেখেছেন, এতদিনে বিচার হয়ে তদন্ত শেষ হয়ে ফাঁসির সাজা হয়ে যেত। তো যারা সিবিআইকে নেমন্তন্ন করে ডেকে এনেছে তারা বুঝবে, তারা বুঝবে। এখন আমরা তো বারবার বলেছি, যারা দোষী সাজা হোক। এখন সঞ্জয় রায় চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে নিয়েছিল। এবার বাকিদের এই যে নানা রকম গল্প বেরোলো, সূত্র বলছে, সিবিআই সূত্র জানাচ্ছে। আরে কেমন সূত্র ভাই, যে খবরের কাগজকে, চ্যানেলকে, তোমাদেরকে কানে কানে জানায়, যেগুলো চার্জশিটে লেখে না, এ কেমন সূত্র? সব চ্যানেলকে কানে কানে বলে কিভাবে কুৎসা করা যায়, কত রগরগে খবর, কত ভুয়ো অডিও। আমি সোমা বলছি, সেসব কোথায়, তারা কোথায়?
Bureau report, Bangla Darshan.